Easy game, easy game, easy.
Sorry.
No brother.
মানে
Guys, হঠাৎ করে আমার মাথার মধ্যে এমন একটা আইডিয়া আসলো, যেমন আমি কোনো রকম ভয়েস দিতে পারবো না, কিন্তু মেসেজ দিয়ে আমার টিমমেটদেরকে রাগাতে হবে। তা গাইস, আমি কি পারবো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে? তো তোমরা একটু স্কিপ করবে না, তো সম্পূর্ণ ভিডিও দেখবা প্লিজ।
ও ভাই, ঠিক ঠিক নামা আনাটা সিলভার Landing করা বুঝছো, মানে না
I have money.
কিন্তু বলছে পিক নামাইতাম না, কিন্তু গাইস আমি তো নামি সবসময় পিকে, তাই এখন নামবো পিকে। আর তাকে কিন্তু আমি কোনো রকম ভয়েস দিতে পারবো না, ভয়েস না দিয়ে মানে এই মেসেজ অপশন দিয়ে তাকে আমাকে চালাতে হবে। তা আমি কি পারবো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে?
শান্ত মতো খেলাম, শান্ত মতো লোড করা মারতে দিলা, শান্ত মতো খেলাম।
Easy game.
তিকরিজি মারাইছে না।
সে কিন্তু ইজি গেম সাথে বলার সাথে সাথে সে কিন্তু রাগান্বিত হয়ে গেছে। তো চলো আমরা তাকে ইজি গেম দিয়ে তাকে আমরা রাগাই, মজাই লাগবে। প্লিজ দেখে একটু স্কিপ করবে না। গাইস, এখানে কিন্তু আমার হ্যাকার লেভেল গেম প্লে দিয়ে আমি এখানে ডাউন হয়ে গেছি।
হ্যাঁ
এখানকে আমি ক্লিয়ার হয়ে যাব, আমাকে এনিমি ক্লিয়ারও করে ফেলছে। তো চলো আমরা তাকে রাগাই।
Easy game.
হ্যাঁ, ইজি গেম, ইজি গেম।
হুদা পি নাইনটি ফাইভ পাইলাম।
তো ফেরা হলো হয়ে রয়েছে। Easy game Bangla ভাই, easy game.
Easy game.
No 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 man, তোমার ব্রাদার ভালো খেলছে।
Good job.
লাভ হয়ে পড়ছে।
বাংলা ভাই এবারে ভালো করে।
ওই কি দেখলা বেড়া ফল পড়ে গেছে।
আরে কেন তুমি ফালাই দিয়েছি করো, কেন ঘটনা আমরা কেন ফালাই দিই।
Go, go, go.
Guys, এখানে আমার টিমের রিভাইভ দেওয়ার সাথে না সাথেই আমি হয়ে যাই knock.
Help me up.
Easy game.
Crazy. ছয়শো দশটা পাস করে রিভারটা মেরে দিবা, আর ওগর রিয়া দিলা লাগতো না, আর একটা রিল্যাক্স মোডে থাক। ক্রেজি আর ইজি গেম খেলো।
Easy game.
Revive যায় না বুঝছো করো।
লেওরা গেম
হুম, আমার কথাটা একটু রাইট কিউ।
আচ্ছা আমি গান কিনতেছি।
গান কিনো কিনো কিনো, আমি ভাই একটু বাজার সবাই করি।
Sorry.
লেওরা
এখন বুঝছি প্র্যাঙ্কের জ্বালায় আজকে মনে হয় রিভাইভই পাবো না।
আরে
তো এদিকে আমি সরি সরি বলতেছি, তারা তবুও দিতে চাইতেছে না।
আরে brother, easy game, easy game, easy.
Sorry.
No brother.
আমারে
আরে brother, easy game, easy game, easy.
Sorry.
No brother.
আমারে
Sorry.
No brother, no. No sorry accepted. বেশি কইরে ফেলতেছে, তোদের একটু ঝলক দিয়ে দিই। মাইক্রোফোন অফ করে দাও মিয়া।
Sorry.
ওকে, রাখি পাইছে।
হ্যাঁ, বাকি ভাই খেলা দেও, খেলা দেখে আবার কো যে কি হয়েছে, প্রতিভা দেখালে নাকি এনিমি করে।
ডাইরেক্ট অফ, কোনো কথাই নাই।
না, আমি অফ করে দিয়েছি। ইয়ার ভালা বোঝাই কইছি যে তুই মানে এই নামে সেফ ট্রেনিং কর, এই নাম ইসলাম মেরে যাবে আমি জানি। দুইবার মরছে তো ওটা রিভাইভ দিছে, আবার আর কি কই easy game.
Take cover.
সব ব্রিজ হয়ে গেছে, ব্রিজ যাবে,
মনে হয় ভিডিও শো করে আর রিভাইভই পাবো না ভাই। সে কি রে ভাই, খালি লোল দেয় এইরকম প্র্যাঙ্ক করে ভাই।
Sorry.
আমি আর মাইক গ্লিচ করবো না, রিভাইভই পাইবো না আজকে মনে হইতাছে।
হ্যাঁ, এটা
ব্রিজ হয়ে গেছে।
Sorry.
বাইরে বাইরে
গাইস তারপরে আমার মাইক চালু করি, মাইক চালু করলে কিন্তু ভিডিওর মধ্যে রেকর্ড হয়নি, এটা একটা সমস্যা। মাইক চালু করি, ভাই সরি ভাই রিভাইভটা দিয়ে দাও। সে বলে না বান্দার পোলা বাইর।
Good job.
তো কি করার ভাই, লোল খাওয়ার খেলা দেখো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও।
Watch out for grenades. Go, go, go!
একটা ডাউন। আল্লাহ আল্লাহ, স্কাইলার মেরে দিছে। স্কাইলার না মারলেই তো কি পাবো।
কি হয়ে গেছে তো।
কিল নিছে গা, পাইছি এখন।
Easy game.
শেষ, তুমি আল্লাহ, বাকি টেন্ডে না মেরি মার আগে আর দুটো আইতাছে।
Easy game.
Easy game.
কাইলা না মারলেই তো কাইলা মারে আরেকটা টাচ করে কিলহান লই গেছে এক টুক্কা মাইরা।
ওরা ওরা নামাই দিব তো।
Easy game.
Mic off করে কি জ্বালাতন করলাম না আমরা টিমমেট আচ্ছা পরবর্তী চ্যানেল তোমরাই তো।
এই যে এই যে এই যে এই যে না কি হইছে?
ওকে ভাই তুই মারা খা।
এই সাইডে একটা।
ও ভাই মারা খাইছে। নেক্সট ভিডিও তে দেখা হবে, আল্লাহ হাফেজ।